কিরে, কাল জুয়া খেলছিলিস?
হ্যাঁ,
কাল রাতে জুয়া খেলছিলিস তুই?
তোমাকে কে বললো?
কে বললো? আমি দেখিনি, আমি দেখিনি,
দেখোনি তুমি, তাহলে কেন বলছো দেখোনি?
আমি জিজ্ঞেস করছি।
জিজ্ঞেস করছো না, এটা পারবো না, পরেরটা জিজ্ঞেস করবো, পরেরটা বুঝি পারবো।
এই কি পড়া জিজ্ঞেস করছি নাকি?
মানে কখন দেখেছো?
পরেরটা তোরও পারবো। আটটা সাড়ে আটটা নাগাদ।
না আটটা সাড়ে আটটা না, আটটা সাড়ে আটটা তো আমরা বাজি ফাটাচ্ছিলাম।
তা আমি কি ভুল দেখেছি?
না না তুমি দেখেছো, তাহলে নটা সাড়ে নটা, তোমার ঘড়ি ভুল দেখিয়েছিল, নটা সাড়ে নটা।
হুম, ভুল দেখেছি? তার মানে খেলছিলিস তুই জুয়া? হুম, জুয়া খেলছিলিস?
না আমরা জুয়া খেলিনি, আমরা জুয়া খেলিনি, আমরা তাস খেলছিলাম। তাস হয় না এইভাবে হাতের করে নিয়ে তাস খেলছিলাম আমরা।
একই তো হলো
এক কি করে হলো, এক কি করে হলো? আমরা একরকমের ওখানে অঙ্ক বোঝার চেষ্টা করছিলাম, ওই যে সম্ভাবনা তত্ত্বের অঙ্ক হয় না, ওখানে ভরে ভরে তাসের অঙ্ক থাকে, তো অঙ্কগুলো আমরা কিছুতেই বুঝতে পারছিলাম না।
অঙ্ক।
তো সব বন্ধুরা মিলে ওখানে মানে তাসটা হাতে নিয়ে বোঝার চেষ্টা করছিলাম যে কি করে কিভাবে অঙ্কগুলো করা যায়। তো এবার অঙ্ক এতটা মজবুত হয়ে গেছি না এখন ওটা বুঝে, এবার ওই অঙ্ক আসুক পরীক্ষাতে, সম্ভাবনা তত্ত্বের তাস দিয়ে কোনো অঙ্ক আসুক, আমি ওটা বাদ দিয়ে বাকিগুলো করে নেবো, কারণ বুঝে গেছি এটা খুব কঠিন, আমার দ্বারা সম্ভব না, তাই অঙ্কটা বুঝছি না।
হ্যাঁ, তোদের সামনে তো টাকাও রাখা ছিল অনেক, দেখেছি।
টাকা ছিল ওখানে, তো টাকাগুলো এখন ওখানে কি করছিল, টাকাগুলোকে জিজ্ঞেস করতে হতো, তাহলে জিজ্ঞেস করে বলবো।
ওই টাকাগুলো ওখানে কি করছিল? হুম, ইয়ার কি করছিস আমার সাথে? হুম,
তো বন্ধুদের টাকা ছিল, ওদের নাকি টাকাগুলো পকেটে করে নিয়ে বসতে অসুবিধে হচ্ছিল, তো ও সামনে রেখে দিয়েছিল সব।
এই এটা কোনো কথা হলো নাকি? টাকা নিয়ে বসতে অসুবিধা হয়।
হ্যাঁ আমিও সেটাই বললাম, আমার কাছে তো টাকা ছিল না, আমার তো, তুমি তো টাকা দাও না আমাকে।
গলায় তো একটা চেন ছিল রে, চেনটা কোথায় রে?
হ্যাঁ চেন না, এখানে একটা চেন চেন থাকতো না আমার এখানে, গোল্ডেন কালারের।
কোথায় চেনটা?
বাবা ওই একটু সরো না বাবা।
কি জানোয়ার তোর আজকে।